মদ্যপ অ্যাম্বুলেন্স চালকের হাতে স্টিয়ারিং, দোকানে গিয়ে সজোরে ধাক্কা, অল্পের জন্য বাঁচল প্রাণ। বর্ধমান বোলপুর জাতীয় সড়কে দুর্ঘটনার কবলে অ্যাম্বুলেন্স নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা একাধিক বাইক ও সাইকেলে ধাক্কা দিয়ে দোকানে ঢুকে যায় গাড়িটি। শুক্রবার রাতে পূর্ব বর্ধমানের দেওয়ানদিঘি থানার মাহিনগর মোড় এলাকায় ঘটা দুর্ঘটনায় আহত চারজন। অভিযোগ, মদ্যপ অবস্থায় অতিরিক্ত গতিতে গাড়ি চালাচ্ছিলেন চালক। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, 114 নম্বর জাতীয় সড়ক ধরে বর্ধমানের দিক থেকে একটি ফাঁকা অ্যাম্বুলেন্স বোলপুরের দিকে যাচ্ছিল। মাহিনগর মোড়ের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা কয়েকটি বাইক এবং সাইকেলকে ধাক্কা মেরে একটি দোকানে ঢুকে যায়। স্বাভাবিকভাবেই সন্ধ্যায় গ্রামের মোড় সংলগ্ন রাস্তায় ভিড় ছিল, তার মধ্যে এ ধরনের ঘটনা ঘটায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দেওয়ানদিঘি থানার পুলিশ। অ্যাম্বুলেন্সের চালক এবং সহযোগীকে আটক করে নিয়ে যায়। প্রত্যক্ষদর্শীরা জানান, দ্রুত গতিতে অ্যাম্বুলেন্সটি রাস্তার ধারে দোকানে সজোরে এসে আঘাত করে। দোকানের সামনে দাঁড়িয়ে থাকা গাড়িগুলি ক্ষতিগ্রস্ত হয়। অ্যাম্বুলেন্সের ভেতর মদের বোতল দেখা যায়, চালকও ছিল মদ্যপ।
বর্ধমান থেকে।
এখানকার জনসাধারণ বলছে আপনারা মদ্যপান করে গাড়ি চালাচ্ছিলেন এবং মদ্যপানে বোতলও পাওয়া গেছে স্পটেতে, এবং দুটো বাইককে আপনারা মেরে ঢুকিয়ে দিয়েছেন, কি বলবেন?
দুটো বাইক মেরেছি আমরা।
এই তো বাইক দেখাই তো, নতুন বাইক, নতুন বাইক এই তো।
কই? দেখান।
এ ভাই, এই দাদা নতুন বাইক।
না না, দেখান, বাইক দেখান।
বর্ধমান গেছিলাম, বর্ধমান থেকে নামিয়ে আসছি।
হ্যাঁ, এখানকার মানুষজনরা বলছে আপনারা মদ্যপান করে গাড়ি চালাচ্ছিলেন, অ্যাম্বুলেন্স তাতেও আবার।
হ্যাঁ, বাইকটাকে যদি না লাগাতাম তাহলে বাইকটাকে যদি লাগতো, বাইকটা কিন্তু ধরাম করে কাটলো, বাইকটা কেউ ধরেননি, আমাদেরকে ধরলেন, বাইকটা এখানে ধরলেন কে ধরে?
আপনারা হ্যাঁ, কি কি গাড়ি চালান আপনারা?
আমরা এই গাড়িটাই চালাই, এই গাড়িটা অ্যাম্বুলেন্স,
কি গাড়ি সেটা? হ্যাঁ, আপনাদের কাছ থেকে বলছে মদের বোতল পাওয়া গেছে।
এই গাড়িটা অ্যাম্বুলেন্সটা চালাই।
এর বক্তব্য নিতে হবে।
তো পেছনে বসছিলাম, বাইকটাকে যদি না বাঁচাই তো তাহলে গাড়িটা বাইকটাকেই লাগে।
ঘটনা, একটা মোটরসাইকেল টার্ন নিচ্ছে কোনো সিগন্যাল না দিয়ে, অ্যাম্বুলেন্সটা মোটরসাইকেল বাঁচাতে গেল, কিন্তু অ্যাম্বুলেন্সের ড্রাইভার মদ খেয়েছিল। এসে এখানে গাড়ি দাঁড়িয়েছিল, এখানে গ্যারেজ দোকানে ঢুকিয়ে দেয়। দোকানে ঢোকা বা এত জোরে মারে, কারেন্টের ফায়ারিং হলো, গাড়িটা ব্যাকে এসে আবার ওই গুমটিটায় মারে। এখানে অনেক ছেলে হলো, চারজন আহত হয়েছে ওই গাড়িটাতে।
হ্যাঁ, মৃত্যু সূচনা মানে রুগীর জীবনদায়ী পরিষেবার জন্য। তো এই গাড়ির যে ড্রাইভার, তারা যে মদ্যপ অবস্থায় ছিল, তাতে করে এদের জীবন দেওয়ার জায়গায় জীবন কেড়ে নেবে মানুষের। এইরকম যদি পরিষেবা মানুষকে দেয়, তাহলে মানুষ কীভাবে এইসবের উপর ভরসা করে থাকবে?
ওখান থেকে গাড়িটি আসছিল, ঠিক আছে, গুসকরা দিয়ে অ্যাম্বুলেন্স একটা আসছিল, আস্তে আস্তে মাইনগড়ের মোড়ে অ্যাক্সিডেন্ট করেছে, ঠিক আছে, সোজা এসে একটা দোকানে ঢুকিয়ে দিয়েছে, দোকান থেকে ব্যাকে দিয়ে একটা গুমটি মেরেছে।
কি গাড়ি
হ্যাঁ, গুমটি মেরে ওরা মদ খেতে খেতে আসছিল, বোতলও পাওয়া যাচ্ছে, তাদের চাটও দেখা যাচ্ছে গাড়ির মধ্যে, গাড়ির মধ্যেই।
কোথায় সেটা? গাড়ির মধ্যেই? সেই গাড়ি কি গাড়ি ছিল?
গাড়ি অ্যাম্বুলেন্সের গাড়ি ছিল,
কজন ছিল গাড়িতে?
গাড়িতে তিনজন ছিল, তিনজন।
তিনজন। তিনজনে কি মদ্যপ?
সেটা আমি ভেতরে কী করে জানবো কী খেতে খেতে কজন আসছে খেতে খেতে, তিনজনই ছিল। মদের বোতল এখনও গাড়িতে রয়েছে।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাস।